আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। সবাই দেখতে হলে Vlogs by Fatema-র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, এটা হলো আমার মেজনন্দের বাড়ি। আমি এখন আমার মেজনন্দের বাড়িতে আছি। তো আপাদের যখন আমি দোতলায় আসলাম আর কি, আপার বাড়ি তো তিনতলা, তো আমি যখন দোতলায় আসলাম তখন আমার খেয়াল হইলো যে আমি একটা ভিডিও টানি আপনাদের মাঝে। তো এই যে দেখেন, এটা হলো ওয়াশরুম, এই যে বেসিন, আর এই যে রুম করে রাখছে, কিন্তু থাকার মতো কেউ নাই। কারণ আমার ননদের জামাই থেকে তো আমরা দুলাভাই বলি আর কি, আপনারা কি বলেন জানি না। আমরা নন্দাইয়া মানে আমাদের দেশে নন্দাইয়াকে আর কি, ননদের জামাইকে নন্দাইয়া বলে, আর ডাকতে আর কি দুলাভাই বলে। তো এই যে দুলাভাই, ওনার শখের বাড়ি আর কি, উনি শখ করে বাড়ি করছে। কিন্তু আমার ননদের মাত্র একটা ছেলে, আর ওনার কোনো ছেলে মেয়ে নেই, মাত্র একটাই ছেলে। তো ছেলের ঘরে আবার ছোট ছোট দুইটা নাতি, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন বাড়ি করে রাখছে, কিন্তু কেউ নাই থাকার মতো। যাক আল্লাহ ভরসা। এখন ননদটাও আমার অসুস্থ, তো সবাই আমার ননদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি সবগুলো রুম। এই যে দেখেন অনেক রুম, মানে দোতলা, মানে কয়টা রুম জানি আমি আর গুনি নাই, কিন্তু অনেকগুলো রুম, বাড়ি অনেক বড়। এই যে দেখেন, এই রুমে দুইটা ফ্রিজ, সব রুমে মোটামুটি কিছু না কিছু ফার্নিচার আছে, কিছু না কিছু জিনিসপত্র। আর এই যে দেখেন সিঁড়ির নিচে অনেকগুলো লাকড়ি, এই আবার এই দিক দিয়ে একটা ওয়াশরুম, তারপরে কিচেন করে রাখছে। দেখেন এখানে কিচেন, এই যে অনেকগুলো লাকড়ি, কারণ ওনারা দুপুরে রান্না করে লাকড়িতে। আর গ্রামের বাড়িতে গাছপালার তো অভাব নাই, আর আল্লাহর রহমতে আমাদের অনেক গাছগাছড়া বাগান, এ কারণে লাকড়ি করতে তো কোনো সমস্যা নাই। তো আবার এই যে তিনতলার উপরে মানে একটা রুম করছে আর কি, তিনতলার উপরে আর বেশি রুম করে নাই। এই যে এক রুম, এখানেও আবার রুমের সাথে ওয়াশরুম আছে, কিন্তু এই যে লাকড়ি রাখছে আর কি, ভিতরে অনেকগুলো লাকড়ি করে রাখছে। তো পরে চলে আসলাম আর কি ছাদে। এই যে ছাদে টবে কয়েক রকমের গাছ, গাছ বলতে বেশি কচু গাছে আপা রোপণ করে রাখছে। আর এই যে একটা বেগুন গাছ, কারণ করার মতো কেউ নাই, দুলাভাই অসুস্থ, তারপরে বাগিনাটা করে, বাগিনা থাকে ঢাকা, সে চাকরি করে, আর আপা তো নিজেই অসুস্থ। এগুলা যে দেখাশোনা করব, এগুলা যে কিছু করব, করার মতো তো মানুষ নেই। আর এই দেখেন লেবু গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার এই লেবুগুলো দেখিয়ে অনেক ভালো লাগছে, সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে লেবুগুলো আর কি। এই যে দেখেন, আর এই দিন কিন্তু একটা মানে দুর্ঘটনা ঘটছে। নাতিরা ছাদের উপরে আসি, ওই যে তিনতলার উপরে, ওই রুমের উপরে আবার আরেকটা আর কি ছাদ আছে, ওই ছাদে আবার ছোট ছোট মানে দুইটা নাতি উপরে উঠছে। আল্লাহ মাফ করুক, কোনো রেলিং ছিল না, অনেক কষ্টে এদেরকে উপরে থেকে নামাইছে আর কি। আর এই যে দেখেন বাড়ির, এটা হলো কি ওনাদের পুরা বাড়ি আর কি, উপর থেকে আমি এই ভিউটা নিলাম পুরা বাড়ির। আর এই যে দেখেন দুধ কচু করে রাখছে ননদ, মানে খুব পছন্দ করে দুধ কচু, তাই শখ করে আর কি উপরে লাগাই রাখছে টপে। আর এই যে দেখেন অনেক সুন্দর নিচে একটা বড়ই গাছ। আর এখানেও লেবু গাছ, লেবু গাছে অনেকগুলো লেবু ধরছে, দেখছেন অনেক ঘ্রাণ। আমি যখন ছাদে উঠছি তাহলে তখন আলাদা একটা মানে লেবুর ঘ্রাণ বাড়িয়ে গেছে, এত ঘ্রাণ মানে লেবু থেকে এত সুন্দর ফ্লেভার আসছে। দেখেন ছোট ছোট লেবু কিন্তু এত রস, মানে আমি খাওয়ার সময় যে ভাত খাওয়ার সময় যে আপা লেবু কাটিয়ে দিছে না, তখন আমি দেখলাম আর কি এই ছোট ছোট লেবু কিন্তু অনেক রস এই লেবুতে। দেখেন অনেক ভালো লাগে। আর এই যে দেখেন পেঁপে গাছ, পেঁপেগুলো ছোট ছোট কিন্তু এই যে একটা লাল হইতেছে আর কি, পাকতেছে। এই যে দেখেন বাড়ির আর কি নিচের দৃশ্যগুলা নিলাম আর কি সাথে। এখানে একটা পেঁপে গাছ, এই যে দেখেন কি সুন্দর পেঁপে। অনেকটা খারাপ লাগে আর কি বাড়িতে ঘুরে। এই যে দেখেন এই সিঁড়ি দিয়ে আর কি বা নাতিরা উপরে উঠে গেছে, এই লোহার সিঁড়ি এটা দিয়ে নাতিরা উপরে উঠছে। আল্লাহ মাফ করুক, একটা মানে বিপদ থেকে আল্লাহ রক্ষা করছে আর কি। এই যে দেখেন এই সিঁড়ি দিয়ে ছোট ছোট নাতিরা এই উপরে উঠে গেছে, কোনো রেলিং নাই, কিচ্ছু নাই। এরপরে অনেক কষ্টে আর কি বউ উপরে থেকে নাতি করে নামাইছে।
দেখেন বলছি যে আপা এই ছাদের এই দরজা আপনারা তো সবসময় তালা রাখবেন, যেহেতু নাতিরা উপরে উঠে যায়। তো ভাবি সবসময় তালাই রাখি, কিন্তু ওই যে মনে থাকে না, এক এক সময় তালা মারতে আর মনে থাকে না। আর এই যে দেখেন অনেক সুন্দর নারিকেল গাছ, কি সুন্দর নারিকেল। আসলে গ্রামের এগুলা দেখতে অনেকটা ভালো লাগে আর কি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখন চলে যাইতেছি আর কি, ছাদ থেকে নামলাম, এই যে দোতলার রুম। তো এখন এই দোতলা থেকে আর কি আবার এই নিচতলায় যাইতেছি আর কি। তো আপারা নিচতলায় থাকে আর কি, দোতলাও খোলা থাকে। ওই যে বলছি না, মাত্র ঘরে ওনারা মানুষ এসে তিনজন, আফা, দুলাভাই আর বউ, আর বউর সাথে এই ছোট ছোট নাতিরা আর কি। এই যে আপার মেন গেট, এটা আর কি মেন গেট। এই যে দেখেন এটা বাহিরের দৃশ্য আর কি, এটা মেন গেট। আর এই পাশে আবার যখন মেন গেট দিয়ে ভিতরে ঢুকে তখন এই পাশে আর কি আপাদের নিচতলায় আবার আরেকটা রুম, এটা আর কি মেহমানদের জন্য। এই যে এই রুমে মেহমানরা আসলে বসে। দেখেন এই আরেকটা রুম, এই রুমে বউ থাকে। এই যে দেখেন এই আরেকটা রুম। আমি কিন্তু ভিডিওটা যে করছি আর কি, প্রথম মানে ভিডিওটা করার খেয়াল ছিল না, এ কারণে নতুবা আমি মেন গেট থেকে ভিডিওটা টানতাম আর কি। কিন্তু দোতলায় যখন গেছি তখন আমার খেয়াল হইলো যে একটা ভিডিও করি। এই যে দেখেন নিচে অনেক বড় বারান্দা, এদিক দিয়ে রুম, এদিকেও রুম, মানে অনেকগুলো রুম, কিন্তু ওই যে থাকার বলছি না, থাকার মতো কেউ নাই। এই যে আর এখন আর কি সন্ধ্যা হইতেছে আর কি, তো সন্ধ্যার নাস্তা আর কি বউ আমাদের জন্য আর কি পিঠা বানাইতেছে। এই যে নারিকেলের অনেকগুলো, মানে আপনারা কি বলেন জানি না, আমাদের দেশে আর কি এগুলাকে নারিকেলের পুর বলে, এগুলা দিয়ে আর কি বউ নারিকেলের পুলি বানাইবো সন্ধ্যা নাস্তা দেওয়ার জন্য। আর এই যে দেখেন মানে সন্ধ্যা সন্ধ্যা হইতেছে, এই যে আমি এখন আবার একটু বাইরে আসলাম। এটা আর কি, ওটা তো মেন দরজা, এটা আর কি বাহিরের রান্নাঘর, রান্না করে যে বাহিরে চুলায় হাঁস মুরগি, মানে হাঁস নাই মুরগি ফালে, এটা আর কি আবার মানে বাহিরের দরজাটা। এখানে মুরগি আছে, মুরগি পালে। তারপর মানে বাড়িটা উনি যতটুকুর মধ্যে আছে অতটুকু আর কি বাউন্ডারি করে রাখছে, বাউন্ডারির ভিতরে।
এই যে বাহিরে রান্নাঘর, এখানে রান্না করে আর কি বাহিরে, এই যে এখানে রান্না করে। তো পরে আবার ঘরে চলে আসলাম। এই যে বউ এখন পিঠা বানাইবো, এই দিক দিয়ে আবার বউ কি করছে, এই যে দেখেন। তো আজকে কয়েকদিন আমার মেয়ে বলতেছে আমাকে পুডিং খাওয়ার জন্য, আমি বানাবো বানাবো করি আর কি, আর বানানো হইল না। এখন বাগিনা বউ পুডিং বানাইছে, তো আমাকে বলে মামানি খান দেখেন কেমন হয়েছে। বউ কাটতেছে আর আমি কি করছি, আর চামিচ টামিচ না নিয়ে আমি হাত দিয়ে খাইতেছি। আচ্ছা ঠিক আছে মামানি খান। তো এই যে দেখেন আমি হাত দিয়ে খাইতেছি, আমি আর চামিচ নিলাম না। পুডিংটা অনেক মজা হয়েছে, কিন্তু অনেক ভালো লাগছে। বাগিনা বউ এই যে এত কিছু করতেছে, আমি যে দুপুরে খাইলাম ওটা আর ভিডিওটা নিলাম না, অনেক কিছু রান্না করছে। কারণ আমি যখন খাইতে বসলাম তখন আমার ননদের জামাই মানে দুলাভাই পাশে ছিল, এ কারণে আর ভিডিও করি নাই। কারণ ওনারা পুরুষ মানুষ, ওনারা তো এসব ভিডিও টিডিও পছন্দ করে না, সবাই তার একরকম না। এ কারণে আমি আর হ্যাঁ তখন ভিডিও করি নাই আর কি। আর এই যে এখন পিঠা বানাইতেছে, এটা হইলো একটা কি ভালোবাসা। তো আল্লাহ পাক মিলাইছে আর কি আমার ননদের জন্য। বউটা অনেক ভালো, অনেক ভালো, এখনকার যুগ হারে আর কি আল্লাহ পাক মিলাইছে। এই যে দেখেন নারিকেলের পুলি, এগুলো আর কি মানে পুলি পিঠা বানাই আর কি, খোলার দিতেছে। তবে এই পিঠাই ভালো লাগে, তৈলেরটা বেশি একটা ভালো লাগে না খাইতে। যে পিঠা বানাইতেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের মাঝে কোনো অংশ ভালো লাগে তাহলে আপনারা লাইক করে দেবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে পাশে থাকবেন, শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এখন হলো আর কি সকাল, তো রাত যাই এখন সকাল হইলো। আপা মানে মুরগিগুলো ছাড়লো, আদার দিতেছে, তাই ওটা একটু টানলাম। তো এখন চলে যাইতেছি আমার বড় নন্দের বাড়িতে।